আমার তো আবার ফ্রি জিনিস না হলে কিন্তু আবার পেট ভরে না, ঠিক আছে? এই দেখেন, চিপস পেয়েছি, বিস্কুট পেয়েছি, বিস্কুট আগে খুলে নিয়েছি, এই যে দেখানোর জন্য। বিস্কিট কেক আর কি, কেক সিস্টেম, আবার চকলেট আছে, মিক্স আছে সব কিছু। তো অনেক আনন্দ বোধ করি, ফ্রি জিনিস খাইতে তো অনেক ভালো লাগে, ঠিক আছে? আর আমার যে ইউটিউব চ্যানেলে তো খাওয়া খাদ্যের ভিডিও সবচেয়ে বেশি পাবেন। তো কেউ হাদিয়া দিচ্ছে, কেউ গিফট দিচ্ছে, পয়সা দিচ্ছে, কেউ খানা দিচ্ছে, কেউ চিপস দিয়েছে, কেউ চকলেট দিয়েছে, কেউ খেজুর দিচ্ছে। তো এগুলাই বেশিরভাগ আমি মূলত ভিডিও বানাই ইউটিউবের জন্য। এক ধরতে পারেন যে ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটার যা করতে সক্ষম হয় তাই বলতে পারেন। তো কন্টেন্ট ক্রিয়েটারের জগতে আসতে চাই, তো আপনারা যদি ভালোবাসেন, ভালোবাসা দিতে দেন, তে আসবো ইনশাআল্লাহ। তো আশা করি এগিয়ে যেতে চাই আপনাদের ভালো সঙ্গে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে। আমি লিমন, মোহাম্মদ লিমন, রিমন মিয়া, দুটাই মূলত আমার পেজটা খুলেছি আমার ছেলের নামে, ঠিক আছে? তো আমার ছেলের নামে পেজটা খুলেছি। তো আমারও অনেক আইডিয়া আছে আরও, ওইটাও চালাচ্ছি টুকটাকভাবে। তো ওইটাও এটা চালিয়ে নিচ্ছি, খাওয়া খাদ্য ভিডিও ছাড়ি। তা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আরও দিবেন আশা করি। তো ছোট হন, যারা ছোট হন তাদেরকে অনেক ভালোবাসা, যারা বড় হন তাদের স্যালুট, তারা সালাম জানাই। সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ওকে, তো ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।